কাছে এসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, js vocational and BM কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক। আমার সব এই ছাত্ররা আজকে ত্রাণ নিয়ে যাচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে, আমাদের যাত্রাবাড়ি শনিয়াকড়া টু আপনার রামগঞ্জ রোড, চাঁদপুর ডিস্ট্রিক্টে। তো আমি টিএসসিতে তিনবার ত্রাণ দিয়েছি, আর এটা সহ চতুর্থবার আমরা, আমাদের ছাত্ররাই চলে যাচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। যতটুকু পারছি আমরা এক ট্রাক নিয়ে ছাত্ররা চলে যাচ্ছে। তো এটা সহায়তাটা হচ্ছে আমি আমার এই এক মাস আমার কলেজের স্কুলে কোনো বিজ্ঞাপন না দিয়ে ওই টাকাটা আমি অর্থায়ন টিএসসিতে দিয়েছি, এখানেও ইনভেস্ট করেছি, আমার ছাত্ররাও সহযোগিতা করছে এই ট্রাকের যতগুলো ত্রাণ আছে। তো দোয়া করবেন যেন আগামীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো দুর্যোগে যেন দেশের জন্য কাজ করতে পারি এবং আমার প্রতিষ্ঠানের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা ভালোভাবে পরিচালনা করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।